Lenskart থেকে আমার এই চশমাটাকে বলেছে রিপেয়ারেবল হবে না, রিপ্লেসমেন্ট হবে। বাট আমাদের এই মহান ভোলাদা আর আছে মানিকদা, দুজনে এখন রিপেয়ার করছে। দেখা যাক কি হয়। পরবর্তী আপডেট আমাদের আপনাদের দিতে চলেছি।
দেখি দাঁড়ান
স্ক্রুড্রাইভার লাগাচ্ছে।
দাঁড়ান, ঠিক আছে,
হয়েছে চশমাটা, দেখি। Outstanding, outstanding! Oh my, I speechless. Oh, just see. লেন্সকার্টে ঢং আমাদের ভালো কাজ করে দিয়েছে। Thank you ভোলাদা। চশমাটা সত্যি কি দারুণ, দেখুন পুরো বাঁকিয়ে দিয়েছিল বাবা বসে।
বাবাকে গিয়ে বলবে, বাবা আবার বসো, আবার ঠিক করে নিয়ে আসছি।
হুম,
ওই বেঁকে যাবে।
এগিয়ে যাবে ভাঙবে।
এই যে তার ইঞ্জিনিয়ার, মানে চশমা সারানোর ইঞ্জিনিয়ার, ঠিক আছে, তার সাথে কোঅপারেট করেছে মানিকদা।